বন্ধুরা, আজকে আমি দেখাবো চাল কুমড়ো পাতা। দেখছেন, আমি চাল কুমড়ো পাতা নিয়ে এসেছি গাছ থেকে ছিঁড়ে। এই পাতাগুলো দিয়ে আমি আজকে বড়া রান্না করে দেখাবো। কীভাবে বড়া রান্না করে সেটা আমি দেখাবো, বা এই পাতার মধ্যে কি দিতে হয় সেটাও দেখাবো। এবার আমি কি করবো, এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে এবার লবণ দিয়ে আমি পাতাটাকে মাখিয়ে রাখবো। বড়া করবো বলে পাতাটাকে আমি লবণ দিয়ে মেখে রেখেছি। এই পাতাটাকে এখন আমি এই বড় থালাটা নিয়েছি, থালাটার মধ্যে একটা একটা করে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দেব এই পেস্টটা বানানো আছে, লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর সর্ষে বাটা আছে। এই পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি পাতার মধ্যে দিয়ে দিচ্ছি এগুলো। আর এর মধ্যে আবার দেবো আমি কুচনো পেঁয়াজ। যে কটা বড়া করবো সব কটার মধ্যেই কুচনো পেঁয়াজ আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে এরকম করে মুড়িয়ে, যেরকম পাতার বড়া করি আমরা, মুড়িয়ে এরকম করে আমি সব কটা বড়াই, এই সব কটা পাতাই এরকম মুড়িয়ে মুড়িয়ে রাখবো। তারপরে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা তৈরি দেখাচ্ছি আপনাদের। আমি আগে পাতাগুলোকে এরকম করে মুড়িয়ে রাখলাম। এবারে দেখুন আমার ব্যাটারটা কিছুটা ময়দা কিছুটা আটা নিয়েছি, মানে আন্দাজ করে নিতে হবে, যে কটা বড়া করবো সে কটা আন্দাজ করে আমি নিয়েছি, আপনারাও আন্দাজ করে নেবেন। এবার এই ব্যাটারটার মধ্যে আমি দেব সামান্য একটু লবণ দেব, কেন পাতায় লবণ দেওয়া আছে, বেশি হয়ে গেলে খেতে পাওয়া যাবে না, তার জন্য সামান্য লবণ দিলাম। আর দেবো হলো হলুদ, হলুদের গুঁড়ো দিচ্ছি। আর এটার মধ্যে একটু জল দেব, এবারে জল দেব। একটু ঘন ঘন যেন হয়, খুব পাতলা না হয়। এটা হাত দিয়েই আমার করতে হচ্ছে। কেন বড়া জিনিস তো হাত দিয়ে করলে একটু ভালো হয়। খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। আপনি বেসন দিয়েও করতে পারেন এটা। আমি আটা ময়দা মিক্সড করে নিয়েছি, কারণ সবসময় তো ঘরে বেসন থাকে না, যখন না থাকবে তখন আটা ময়দা মিশিয়েই করবেন। এবার ব্যাটারটার মধ্যে আমি কালো জিরে একটু ছিটিয়ে দিচ্ছি, অল্প কালো জিরে একটু ছিটিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু গরম তেল দিয়ে দিলাম, তাহলে একটু মুচমুচে ভালো হয়। আমার কড়াই, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই বড়াগুলোকে গরম তেলে দিয়ে দিলাম।
যারা নাকি নিরামিষ খাবেন তারা পেঁয়াজটা দেবেন না, নাহলে সর্ষের বাটাটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বেটে আর ওই পাতাটা আগে লবণ দিয়ে মেখে রাখবেন, যেরম যেরম বললাম সেরম করে মেখে টেখে রেখে ওরকম করে বড়াটা ভাজবেন। দেখুন আমার বড়াটা কত সুন্দর ভাজা হচ্ছে, দেখেও মনে হয় লোভ লেগে যায়। আপনারাও ভেজে খাবেন, দেখবেন ভালো লাগবে। এক থালা ভাত মনে হয় তখনই উড়ে যাবে। গরম গরম বড়া আর কাঁচা লঙ্কা, ও এক ঘর। আপনারা খাবেন, ভালো লাগবে, আমাকে একটা লাইক দিয়ে দেবেন। ভালো লাগলে লাইক দেবেন, নাহলে দেবেন না। দেখুন কীরকম ভাজা হয়েছে। ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে। চাল কুমড়োর পাতার বড়া, কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে, ওহ দারুণ দারুণ। আমি নিজে করছি দেখে বলছি না, কিন্তু আপনারা ভেজে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন আমার বড়া ভাজা হয়ে গেছে, বড়া রেডি।